নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের রাজীব গান্ধী এক টাকার যে কয়েনটি দেখছেন, এই কয়েনটির বিষয়ে আপনাদের জানাবো, বর্তমান দাম সম্পর্কে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনাদের কাছে যদি এরকম ধরনের কয়েন থেকে থাকে তাহলে আপনারা ভিডিওটি দেখুন। আমি অরিজিনাল ভিডিও করে থাকি, আপনাদের অরিজিনাল ইনফরমেশান ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন, বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটি আপনারা পাবেন। আমার লং ভিডিওর মাধ্যমে আপনারা ভিডিওগুলি দেখলে বুঝতে পারবে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, আপনাদের কয়েন সম্পর্কে অরিজিনাল তথ্য দিই। তাহলে ভিডিওটা শুরু করছি, আপনারা মন দিয়ে শোনেন। উনিশশো একানব্বই সালে রাজীব গান্ধীর স্মরণে তৈরি এক টাকার ভারতীয় কয়েন উনিশশো একানব্বই সালে তার প্রতি সম্মান জানাতে তৈরি করা হয়েছিল, যেখানে তার ছবি সহ বছরগুলি আপনারা দেখছেন উল্লেখ করা রয়েছে। এই দেখুন, আপনারা বুঝতে পারবেন উনিশশো চুয়াল্লিশ আর উনিশশো একানব্বই মানে রাজীব গান্ধীর জীবনকাল। এইবারে আপনাদের জানতে হবে এই কয়েনটি ভারতের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা নতুন ভিডিও দেখছেন তারা অনেকেই জানেন আমাদের ভারতবর্ষের এর চারটে মিন্ট অনেকেই জানেন না। আর যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট। বোম্বে, কলকাতা মিন্টে কোনো মিন্ট মার্ক হয় না কে, আর হায়দ্রাবাদ মিন্টে তারা চিহ্ন হয়, স্টার মার্ক, আর আপনার হচ্ছে নয়ডা মিন্টে রাউন্ড শেপের ডট মার্ক হয়। তাহলে আপনারা দেখছেন এখানটায় আপনাদের জুম করে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দেখুন, দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন একটা ডায়মন্ড মার্ক আছে। এইবারে হয়তো আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আপনারা ভাবছেন হয়তো ডট মার্ক মানে হচ্ছে রাউন্ড শেপে দেখাচ্ছে। না বন্ধুরা, এই রাউন্ড শেপে এই দুটি দেখাচ্ছে, কিন্তু এখানে যে সাইডে আপনারা পেনের নিপিলটা দেখছেন এটা হচ্ছে ডায়মন্ড মার্ক আছে, মানে বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এই কয়েনটি ভারতবর্ষে দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্টে তারা চিহ্ন আর বোম্বে মিন্টে ডায়মন্ড চিহ্ন। আর আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এইবারে আপনারা এই কয়েনের দাম সম্পর্কে জানতে পারবেন, কয়েনের মেটাল কী ছিল সেই সম্বন্ধেও আপনাদের জানিয়ে দিচ্ছি।
বছর উনিশশো একানব্বই, মেটাল কপার নিকেল, ওয়েট ছিল এই কয়েনটির ছয় গ্রাম, সাইজ ছিল এই কয়েনটির ছাব্বিশ এমএম, শেপ ছিল সার্কুলার। এবারে এই কয়েনটির বর্তমান দাম সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এই কয়েনটির বর্তমান দাম যাচ্ছে বোম্বে মিন্টের ফাইন কন্ডিশানে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশানে হলে একশো টাকা। ঠিক এরকম ডায়মন্ড মার্ক থাকবে। সেই কয়েনটির দাম আপনাদের জানালাম। এইবারে আপনাদের জানাবো হায়দ্রাবাদ মিন্ট কয়েন, মানে এরকম একটা তারা চিহ্ন থাকবে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশানে দাম যাচ্ছে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে পাঁচশো টাকা। মানে তারা চিহ্ন থাকতে হবে। আমি এটা কয়েন বুকে বুকে যে দামটা আপনাদের ফেলা আছে সেই দামটি আপনাদের বললাম, ইউএনসি কন্ডিশানে পাঁচশো টাকা। এইবারে আপনাদেরকে এই উনিশশো একানব্বই সালের এই কয়েনটির বিষয়ে জানাবো। আমার হাতে যে কয়েনটি আপনারা দেখছেন টুয়ারিজম ইয়ার্স উনিশশো একানব্বই। এই দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। উনিশশো একানব্বই সালের নিচে একটা ডায়মন্ড মার্ক আছে, মানে এটা বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এবারে এই কয়েনটির দাম সম্পর্কে আপনাদের জানাবো। এই কয়েনের বিষয়ে কিছু আপনাদের জানকারি দিই। উনিশশো একানব্বই সালে ভারত সরকার পর্যটন বছর ট্যুরিজম ইয়ার্স উপলক্ষে একটি ওয়ান রুপি স্মারক কয়েন চালু করে। এর উদ্দেশ্য ছিল দেশের পর্যটনের বিকাশ তুলে ধরা। এই কয়েনটি দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট। আগে আপনাদের জানালাম যে আমাদের ভারতের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এই কয়েনটি আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটি দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। যেরকম রাজীব গান্ধীর কয়েনটা আপনাদের জানালাম দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, ঠিক ট্যুরিজম ইয়ার্স এই কয়েনটিও দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই কয়েনটির মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল ছয় গ্রাম, সাইজ ছিল ছাব্বিশ এমএম, শেপ ছিল সার্কুলার। মানে এই দুই দুটি কয়েনের same copper nickel, same size, same সব কিছু, শুধু ভ্যালু প্রাইসটা সম্পূর্ণ আলাদা আছে। এই কয়েনটির বোম্বে মিন্টের আপনাদের কাছে যদি থাকে, দেখবেন সালের সেন্টারে এরকম একটা ডায়মন্ড মার্ক, তাহলে বোম্বে মিন্টের কয়েনের দামটি আপনাদের জানাচ্ছি। ফাইন কন্ডিশানে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে দুশো টাকা। এইবারে আপনাদেরকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটির দাম আপনাদেরকে জানাবো। এই দেখুন, এখানটায় একটা ডায়মন্ড মার্ক আছে, ঠিক ওই জায়গাটায় এরকম একটা তারা চিহ্ন হবে। এই দেখুন স্টার মার্ক, তাহলে আপনারা বুঝতে পারবেন তারা চিহ্ন। এবারে তারা চিহ্ন যদি আপনাদের কাছে কয়েনটি থাকে, কয়েনটির দাম একটু বেশি। এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ফাইন কন্ডিশানে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি দাম যাচ্ছে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পনেরো টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে পাঁচশো টাকা। আপনাদেরকে আমি যে ভিডিওর মাধ্যমে যতগুলো কয়েন দাম সম্পর্কে জানাই, বেশিরভাগই কয়েন বুক থেকে জানাই। এইবারে যে আমার কয়েন বইতে যে দামটি ফেলা আছে সেই দামটি আপনাদের জানালাম। আপনাদের কাছে যদি থাকে, যেরকম ধরো আমি ইউএনসি কন্ডিশানে এই কয়েনটির দাম হায়দ্রাবাদ মিন্টের পাঁচশো টাকা দাম বলেছি, আপনারা খুব বেশি হলে ওই কয়েনটির দাম ইউএনসি কন্ডিশানে যদি ঝকঝকে পরিষ্কার থাকে আপনারা সাড়ে তিনশো টাকা অবধি দাম পাবেন। কিন্তু কয়েন বুকে যা দাম থাকে সেই দাম পাওয়া যায় না, কিছুটা হলেও কম হয়। আপনারা সবসময় মনে রাখবেন। আপনারা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর আমি প্রতিনিয়ত ভিডিও আনি, শুধু আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করে রাখলেন তাহলে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন, শুধু ফলো করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।